আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক ও লেখক ফারহানা মোবিন বলছি। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, অনেকেই আছেন যারা ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশারের রোগী, অনেকেই আছেন হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত, আবার অনেকেই আছেন যে যাদের ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানির সমস্যা আছে, নিয়মিত ইনহেলার নিতে হয়। তো এই ধরনের সমস্যায় যারা আক্রান্ত তারা অনেকেই মনে করেন যে দীর্ঘ সময় না খেয়ে থাকতে হচ্ছে, তাহলে ডায়াবেটিসের ওষুধ তো খাবার দরকার নাই, ব্লাড সুগারটা এমনিই কন্ট্রোল হয়ে যাবে। এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ বিষয়টা এক একজনের ক্ষেত্রে এক এক রকম। অনেক পরিবারে দেখা যায় যে ইফতারে খুব বেশি তৈলাক্ত, খুব বেশি কার্বোহাইড্রেট বা শর্করা, স্নেহ জাতীয় বা ফ্যাট জাতীয় খাবার খাওয়া হয়। অনেক বাসাতে দেখা যায় যে গৃহস্থালী কাজের পরিমাণ বেশি থাকে। অনেকে আবার বাসার বাহিরে কাজ করেন, বাসার বাহিরে তাদেরকে অনেক পরিশ্রম, অনেক ছুটাছুটি করতে হয়। আসলে এটা এক একটা মানুষের ক্ষেত্রে, এক একটা অফিস বা এক একটা বাসার ক্ষেত্রে এক এক রকম। এই জন্য কি করতে হবে, অবশ্যই ব্লাড সুগারটা নিয়মিত মাপতে হবে। যদি বাসায় গ্লুকোমিটার না থাকে, যিনি রুগী তিনি যদি মাপতে না পারেন, বাসার পরিবারের সদস্যদেরকে সহযোগিতা করতে হবে। অথবা আজকাল বিভিন্ন বড় বড় ওষুধের ফার্মেসিগুলোতে গ্লুকোমিটারের মেশিন দিয়ে ব্লাড সুগার মেপে দেয়, সেটাও করতে পারেন। তবে অবশ্যই নিয়মিত ব্লাড সুগার চেক করতে হবে এবং কোন বেলা ব্লাড সুগারটা মাপার পরে কত পাওয়া গেল সেটা অবশ্যই একটা ডায়েরিতে বা একটা খাতাতে রেকর্ডটা মেনটেন করতে হবে। কারণ তাহলে অন্তত একটা সপ্তাহে ব্লাড সুগার যদি মেপে রাখা যায়, আপনার ডায়াবেটিসের ডক্টর অথবা আপনি ইন্টারনাল মেডিসিন বা যেই ডক্টরকে দেখান না কেন, ওই রেঞ্জটা দেখলে উনি বুঝতে পারবেন যে আপনার ব্লাড সুগারের ওষুধ বা ইনসুলিন যেটাই আপনি গ্রহণ করেন না কেন, মানে ওইটার ডোজটা কতটুকু কি বাড়াতে হবে বা কমাতে হবে, আপনার ডক্টর এটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। ঠিক একইভাবে যারা হাই ব্লাড প্রেশারের রোগী, হাই ব্লাড প্রেশারের জন্য ওষুধ খেতে হয়, তাদেরকে অবশ্যই হাই ব্লাড প্রেশারের ওষুধ বাদ দেওয়া যাবে না। সেহরি খাবার সময় সকালবেলা যে ব্লাড প্রেশারের জন্য যে ওষুধটা খেতেন সেটা আপনাকে সেহরির সময় খেয়ে ফেলতে হবে এবং রাত্রে যে ওষুধটা আপনার ছিল সেটা আপনি অবশ্যই ইফতারের পরে খাবেন অথবা রাতের বেলা ডিনার করার পরে খাবেন। এক্ষেত্রে আপনাকেও যারা হাই ব্লাড প্রেশারের রোগী তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরকেও কিন্তু নিয়মিত ব্লাড প্রেশার চেক করতে হবে। হ্যাঁ, কারণ আমাদের বাঙালি সমাজের ইফতারটা এমন যে না চাইলেও আমরা আসলে তৈলাক্ত খাবারগুলা খেয়ে ফেলি, খুব মজাদার মুখরোচক খাবারগুলা তেল দিয়ে ভাজা থাকে।
এবং আমরা প্রায় ফ্যামিলি এই যে বাহির থেকে খাবার কিনে নিয়ে এসে খাই, বিভিন্ন ধরনের তৈলাক্ত ফ্যাটি ফুডগুলা, এগুলা দেখা যায় যে অনেক সময় এই খাবারগুলোতে ট্রান্স ফ্যাটের পরিমাণ অনেক বেশি থাকে। ট্রান্স ফ্যাট মানে হলো, ধরেন একটা খাবার আজকে তেল দিয়ে ভাজা হলো, সেই তেলটা রেখে দিল, পরের দিন আবার ওই তেল দিয়ে কোনো একটা খাবার আবার ভেজে তৈরি করা হচ্ছে। এইভাবে যেই তেলটা একদিন, দুই দিন, তিন দিন এভাবে পরপর কয়েকদিন ইউজ করে, তখন সেই তেলের মধ্যে ক্ষতিকারক চর্বির পরিমাণ বেড়ে যায়, যেটা খুব দ্রুত আমাদের রক্তে চিনি এবং ক্ষতিকারক লিপিডের পরিমাণ বাড়িয়ে তোলে, যা আমাদের ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়। এবং এই ধরনের ফ্যাটকে বলা হয় ট্রান্স ফ্যাট। এই ট্রান্স ফ্যাট থাকে হলো বাজারের তৈলাক্ত খাবারগুলোর মধ্যে। এখন কেউ মানে টাটকা তেল ব্যবহার করছেন নাকি কেউ একই তেল বারবার কয়েকদিন ইউজ করছেন, এটা আসলে বোঝা মুশকিল। এটার জন্য চেষ্টা করতে হবে যে আপনার মুখরোচক খাবার খেতে হলে সেটা যদি বাসায় তৈরি করার যদি সুযোগ থাকে তাহলে অবশ্যই বাসায় তৈরি করতে পারেন। তবে নিয়মিত ব্লাড প্রেশারটা চেক করতে হবে, কারণ পুরো এক বছর ধরে আমাদের ফুড হ্যাবিটটা একরকমভাবে চলতে থাকে, আর রমজান মাসে টোটালি সিস্টেমটা চেঞ্জ হয়ে যায়। এই জন্য ব্লাড সুগারের রুগীদের সাথে সাথে ব্লাড প্রেশারের রুগীদেরও কিন্তু ইফেক্ট পড়ে। এই জন্য অবশ্যই ব্লাড প্রেশারটা চেক করতে হবে মাঝে মাঝে, এবং ব্লাড প্রেশারের রুগীরাও আপনারা ব্লাড প্রেশারটা মাপার পরে সেটা রেকর্ড লিখে রাখবেন। হাইপোথাইরয়েডিজম রুগীদের ক্ষেত্রে আসি, এটা এক ধরনের হরমোনজনিত সমস্যা। থাইরয়েড হরমোনের সমস্যার জন্য হাইপোথাইরয়েডিজম অথবা হাইপারথাইরয়েডিজম নামে অসুখ হয়। হাইপোথাইরয়েডিজমের ওষুধ খালি পেটে খেতে হয় সকালবেলা, এবং এই ওষুধটা বাদ দেওয়া যায় না। চিকিৎসকের পরামর্শ ছাড়া এটা অবশ্যই বাদ দেওয়া যাবে না, এটা নিয়মিত খেতে হবে। এমন কিছু মনে করবার কোনো ধরনের সুযোগ নাই যে রোজা আছি তাই আমার খাবার কম খাওয়া হচ্ছে, এই জন্য অসুখগুলো আমার সব কন্ট্রোলে চলে আসবে। এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। এক একজন মানুষের ক্ষেত্রে কিন্তু এক এক রকম। এই জন্য অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ না নিয়ে আপনি হাইপোথাইরয়েডিজম অসুখের ওষুধ খাওয়া বাদ দিবেন না। আর যাদেরকে ইনহেলার নিতে হয়, তারা যদি রোজা থাকাকালীন নেওয়ার সুযোগ না থাকে অথবা নিতে না চান, তাহলে আপনি অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে ইনহেলার অবশ্যই নেবেন। তবে একজন ফিজিশিয়ান হিসেবে আমার পরামর্শ হলো, ইনহেলার যদি আপনাকে দুইবার নিতে হয় 24 ঘন্টার মধ্যে, তাহলে আপনার জন্য খুব সহজ সিদ্ধান্ত নেওয়া, সেটা আপনি সেহরি খাবার সময় এবং ইফতারের পরে অথবা ডিনারের পরে নিতে পারেন। এবং এখনকার যে সময়টা, স্টিল now এখনও কিন্তু গ্রীষ্মকাল সম্পূর্ণরূপে শুরু হয়ে যায়নি, আবার শীতকালও কিন্তু 100% ভাবে চলে যায়নি। ভোরের দিকে কিন্তু সেহরি খাবার সময়টাতে ঠান্ডা থাকে এবং সারাদিন কিন্তু বেশ গরম, ধুলা ওড়ে। আমার কণ্ঠস্বর শুনে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে আমার গলার অবস্থা খুবই খারাপ। এরকম যাদের গলার অবস্থা খারাপ, ঠান্ডা লেগে আছে, জ্বর জ্বর ভাব, কাশি, মাথা ব্যথা, তারা নিয়মিত গার্গল করবেন। খুব সাবধানে করতে হবে, কারণ পানিটা গলার মধ্যে না গেলেই হলো। আর যদি আপনার আতঙ্ক লাগে অথবা মনে হয় যে রোজা থাকা অবস্থায় গরম পানিটা গলার মধ্যে চলে যেতে পারে, লবণটা গলার মধ্যে চলে যেতে পারে, রোজা ভেঙে যেতে পারে, তাহলে সেহরি খাবার পরে অথবা ইফতারের পরে আপনি হালকা গরম পানির মধ্যে লবণ মিশিয়ে গার্গল করবেন, আদা কুচি, আদা চা খাবেন ইফতারের পরে বা ডিনারের পরে, এবং অবশ্যই গলাতে গরম সেক দিবেন। তাহলে এই যে আবহাওয়া পরিবর্তনের সময় যে রোগ জীবাণুগুলা আমাদের শ্বাসনালীতে আক্রমণ করে, আমাদের জ্বর জ্বর, কাশি, মাথা ব্যথা এবং আমাদের কণ্ঠস্বরে যে পরিবর্তন হয়, এই সবগুলা ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।